আবদুল জব্বার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট।
খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার জুগ্গাছলা এলাকার কৃতি সন্তান, সাবেক ইউপি সদস্য, বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব ও নিষ্ঠাবান সমাজসেবক এবং আলোকিত মানুষ গড়ার কারিগর মরহুম আব্দুল জব্বারের স্মরণে আয়োজন করা হয়েছে আব্দুল জব্বার মেম্বার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। মানিকছড়ি উপজেলার তিনটহরিতে প্রতিষ্ঠিত তিনটহরি যুব স্পোর্টিং ক্লাব আয়োজিত এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলের সাথে মতবিনিময় সভা ও উৎসবমুখর পরিবেশে টুর্নামেন্ট ড্র অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় তিনটহরি বাজার সংলগ্ন মাঠে তিনটহরি যুব স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক নয়নদের সঞ্চালনায় ও মরহুম আব্দুল জব্বার মেম্বারের পুত্র এবং জুগ্গাছলা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন সরকারের সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ এনামুল হক এনাম। সভার শুরুতে টুর্নামেন্ট ব্যবস্থাপনার বিভিন্ন দিক তুলে ধরে স্বাগত বক্তব্য রাখেন টুর্নামেন্টের আহ্বায়ক ও তিনটহরি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ নুরুল ইসলাম। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মীর হোসেন, ক্রীড়ামোদী ব্যক্তিত্ব ও উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক মোহাম্মদ আবুল কাশেম, তিনটহরি স্পোর্টিং ক্লাবের প্রধান উপদেষ্টা ও খাগড়াছড়ি জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি Mohammad Mizanur Rahman, U P panel chairman Mohammad Mosharraf Hossain, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ও ক্রীড়া সংগঠক এম এস পারভেজ। এ সময় বক্তারা বলেন, মরহুম আব্দুল জব্বার মেম্বার ছিলেন একজন নিষ্ঠাবান সমাজসেবক এবং আলোকিত মানুষ গড়ার কারিগর। পাশাপাশি তিনি ক্রীড়াপ্রেমী মানুষ হিসেবেও বেশ পরিচিত ছিলেন এবং ক্রীড়াঙ্গনেও বেশ ভূমিকা রাখতেন। এই টুর্নামেন্টের মাধ্যমে একদিকে এই মহান ব্যক্তিটিকে স্মরণ করা হচ্ছে, অন্যদিকে যুব সমাজকে অনলাইন জুয়া ও মাদক থেকে দূরে রাখার পাশাপাশি ক্রীড়াঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আজকের যুবক যারা রয়েছেন তারা যেন বিপথে না যায়, তারা যেন মোবাইল আসক্ত না হয়, তারা যেন নেশা আসক্ত না হয়, তাদেরকে ফিরিয়ে আনার জন্য, তাদেরকে মাঠে ফিরিয়ে আনার জন্য এই খেলাধুলার আয়োজন বিভিন্ন নামে বিভিন্ন সময়ে আমরা উপস্থিত হই।
আলোচনা শেষে টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলের পিকচার ঘোষণা করা হয়। উপজেলার বিভিন্ন দলের অংশগ্রহণে তিনটহরি উচ্চ বিদ্যালয় মাঠ ও জুগ্গাছলা ইউনিয়ন পরিষদ সংলগ্ন ভেন্যুতে নকআউট পদ্ধতিতে এই টুর্নামেন্ট খুব শীঘ্রই শুরু হবে বলে জানিয়েছে আয়োজক কমিটি। অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার আমিরুল ইসলাম রকি, উপজেলা যুবদলের সদস্য সচিব মহিউদ্দিন কিশোর, উপজেলা জিয়া পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির হোসেন ও জুগ্গাছলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন সহ বিভিন্ন রাজনৈতিক ও ক্রীড়া সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তিন নম্বর দল হিসেবে আছে রাজপাড়া মৈত্রী যুব সংঘ।
ডেস্ক রিপোর্ট, Manikchhari Barta.